জঙ্গলের মধ্যে গাছপালা ঘেরা একটা সুন্দর বাগান বাড়ি। এক বণিক ঠিক করলো ওই বাগান বাড়িতে সে একটা মন্দির তৈরি করবে। শুরু হলো কাজ। সকাল থেকে শুরু হলো কাজ, দুপুরে কিছুক্ষণ বন্ধ থাকে। ওই সময় কারিগর আর কাঠমিস্ত্রি শহরে যায় খেতে। একদিন মিস্ত্রিরা সকলে দুপুরে খেতে গিয়েছে। এমন সময় বন জঙ্গল উজাড় করে একদল বানর ঢুকে পড়লো সেই বাগানে। জায়গাটা তাদের বেশ পছন্দ হলো। নিরিবিলি শান্ত ছায়া ছায়া জায়গা। তারা লাফালাফি ঝাঁপাঝাঁপি করে খেলতে শুরু করলো। একজন মিস্ত্রি একটা আধচেরা অঞ্জন কাঠের থামের মধ্যে এক ফালি খয়ের কাঠের গোঁজ গুঁজে রেখেছিল। হুটোপাটি করতে করতে এক বানরের সেদিকে নজরে পড়ল, আর সে তক্ষুনি লাফিয়ে সেটার উপর চড়ে বসলো। আর তারপর হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটা সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা শুরু যখন করেছি তখন শেষ তো করবই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও নিতে ভালোবাসি আর সুন্দর সুন্দর গল্প শোনাতে ভালোবাসি, আর সেগুলো তোমাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। আর তোমরা যখন ভালো ভালো লাইক কমেন্ট করো তখন আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমার এই ভিডিওগুলো দেখে অতি অবশ্যই লাইক কমেন্ট করতে হবে। মেয়ের গরমে ছুটি পড়ে গিয়েছে, সেই জন্য বেরু বেরু করতে বেরিয়ে পড়েছি। রাস্তাগুলো দেখো কি সুন্দর, ধান জমিগুলো কি দারুণ অপূর্ব দেখতে লাগছে, তাই না? মন প্রাণ সব একদম জুড়িয়ে যাচ্ছে। আমি তো ভিডিও বানিয়েছি নিজেও দেখবো বলে আর তোমাদেরও দেখাবো বলে। কোথায় বেড়বুড়ো করতে বেরোলাম, কোথায় গেলাম সেগুলো পরে বলবো। এখন এই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে আজকের গল্পটা শোনাই। তো এবার দেখি বানরটা থামের উপর বসে কি করছে। থামের উপরে বসবার পর বানরটা চেরা মুখটার উপরে বসে গোজটা ধরে টানাটানি করতে শুরু করে দিল। টানা টানি হ্যাজরা হেজরি কিছুক্ষণ ধরে চলল, কিন্তু গোঁজ আর কিছুতেই বেরিয়ে আসছে না। বাঁদরও এদিকে নাছড় বান্দা, গোঁজটা সে টেনে বের করবেই এমনই জেদ। সে দুহাত শক্ত করে সেটা চেপে ধরলো, তারপর গায়ের সব জোর প্রয়োগ করে মারলো এসা টান। ব্যাস, গোঁজ উঠে এলো হাতে। আর বানরও পরিত্রাহী চিৎকার করে লাফিয়ে উঠে হাত পা ছুঁড়তে শুরু করলো। আসলে হয়েছে কি, যখন সে গোঁজ তোলার কাজে ব্যস্ত ছিল তখন কখন যে তার লেজ দুই কাঠের ফাঁকে ঝুলে পড়েছে বেচারা খেয়াল করেনি। গোঁজ সরে যেতেই কাঠের ফাঁক গেল বুঝে আর লেজ গেল আটকে। বাগান কাঁপিয়ে হাত পা ছুড়ে লাফালাফি করেও বেচারি লেজ আর ছাড়াতে পারল না। অগত্যা লেজ হারাতে হলো তাকে, লেজ ছিঁড়ে আটকে রইল চেরা থামের ফাঁকে। বাস্তব জীবনেও আমরা জেদের বশে এমন কাজ করে ফেলি যেটা কিনা আমাদের বিপদের মুখে ঠেলে দেয়। সেই জন্যই এই শিক্ষামূলক গল্পটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে যে কোনো কাজ করার আগে অবশ্যই অবশ্যই ভেবে দেখা উচিত। আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আপাতত আজকের মতো এটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর কিছু গল্প নিয়ে। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।